SKS ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়েছে। এখানে সর্বমোট তারা 8টি জব ক্যাটাগরিতে 452 জন জনবল নিয়োগ নেবে। এখানে আবেদনের আর মাত্র 9 দিন সময় বাকি আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ সময় উল্লেখ করা হয়েছে 10 জুলাই 2025 তারিখ পর্যন্ত। তো SKS ফাউন্ডেশনে কি কি বলা হয়েছে আমরা একটু দেখে নেই। এখানে প্রতিষ্ঠানের নাম দেওয়া রয়েছে SKS foundation. এখানে নিয়োগের একটি তারিখ প্রকাশ করা হয়েছে, নিয়োগের তারিখ প্রকাশ করা হয়েছে 27 জুন এবং চলমান নিয়োগ বিজ্ঞপ্তি তাদের একটি রয়েছে এবং 8টি জব ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। 452 জন জনবল নিয়োগ নেবে এবং বয়স সীমা 18 থেকে 30 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে আমরা সার্কুলারে দেখে নিব এবং এটি একটি এনজিও চাকরি এবং অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে sks.bd.org। এইখান থেকে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন এবং আবেদন শুরু কিন্তু চলমান রয়েছে 10 জুলাই 2025 তারিখ পর্যন্ত সরাসরি আবেদন করা যাবে। এখানে দৈনিক প্রথম আলো পত্রিকায় আবেদনটি উল্লেখ করা হয়েছিল। তো এখন আমরা যাবতীয় তথ্যগুলো দেখে নিব। তো এখানে প্রথম যে জব ক্যাটাগরি রয়েছে, এখানে রয়েছে একজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে, এখানে পদের নাম হচ্ছে সমন্বয়কীয় প্রশিক্ষক। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স। PKSF এর অর্থায়নে পরিচালিত এনজিও কর্মীর দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কার্যক্রমে পরিচালনা, বাজেট উপস্থাপনা এবং বিভিন্ন শিডিউল এবং মডিউল তৈরির কমপক্ষে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন। 2 নম্বর পদ রয়েছে সহকারী সমন্বয়কারী অর্থ, এখানেও একজন জনবল নিয়োগ নেবে। শিক্ষাগত যোগ্যতাটা আপনারা একটু দেখে নেবেন, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। 3 নম্বরে রয়েছে এরিয়া ম্যানেজার, এখানে 20 জনকে তারা নিয়োগ নেবে। এখানে অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। ব্রাঞ্চ ম্যানেজারে 30 জন জনবল নিয়োগ নেবে এবং অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা এখানে দেখে নেবেন। তো এরপরে রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার ফিল্ড কালেকশন, এখানে 100 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিওর আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। সর্বনিম্ন বয়স হচ্ছে এখানে 25 বছর এবং বেতন শিক্ষানবিশকালে 25,000 টাকা এবং যখন আপনার স্থায়ীকরণ হবে তখন 40,000 টাকা পর্যন্ত।
তো বন্ধুরা, পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। এখানে 100 জন জনবল নিয়োগ নেবে। এখানেও আপনাদেরকে মাস্টার্স অথবা যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এখানে কমপক্ষে এনজিওর যে আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কি চেয়েছে, যদি আপনার 1 থেকে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকে তাহলে বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত এবং ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। বেতন স্কেল 20,000 থেকে 35,000 টাকা পর্যন্ত। পরবর্তী পদে 100 জন তারা নিয়োগ নেবে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট 100 জন। এখানে নিম্নতম ডিগ্রি পাস। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 1 থেকে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে এখানে 4 মাসের যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা সাকুল্য 18,000 এবং পরবর্তীতে 30,000 টাকা পর্যন্ত হবে। এবং শেষ যে পদ রয়েছে ট্রেইনি ফিল্ড স্টাফ, এখানে 100 জনের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, ন্যূনতম ডিগ্রি পাস। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। বেতন ভাতা প্রশিক্ষণকালীন সময়ে সম্মানী সূচক এখানে 15,000 টাকা এবং স্নাতক এর ক্ষেত্রে সর্বসাকুল্য 10,000 টাকা। এবং কিন্তু এখানে কিন্তু বেতন ভাতা কিন্তু এরা হচ্ছে প্রশিক্ষণকালীন সময়ে এবং সর্বসাকুল্য কিন্তু আপনার বেতন ভাতা কিন্তু 25 থেকে 35,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এখানে একটি পিডিএফ ফাইল রয়েছে, এই পিডিএফ ফাইলে যাবতীয় তথ্যগুলো তারা দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। আমি অবশ্য এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। তো আমি একটু আবেদন প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, কিভাবে আপনি এসকে ফাউন্ডেশনে আবেদন করবেন? তো এখানে এসকেএফ ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন পদ্ধতি। আপনি যদি এসকেএফ ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হন, তাহলে যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেইল এবং মোবাইল নম্বর উল্লেখ সহ 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি আগামী 10 জুলাই 2025 ইং তারিখে অফিস সময়ের মধ্যে এসকেএফ ফাউন্ডেশনের কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা 5700 ঠিকানায় ডাক এবং কুরিয়ারে সরাসরি প্রেরণের জন্য আহ্বান করা যাচ্ছে। এছাড়া hr@sks/bd.org এই ইমেইলে আবেদন করতে পারবেন।
তো আবেদন প্রক্রিয়া কিন্তু বর্তমানে চলমান রয়েছে এবং 10 জুলাই 2025 তারিখ পর্যন্ত এই আবেদন চলমান থাকবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা সম্পূর্ণ আপনাদের মাঝে উপস্থাপনা করলাম এবং পিডিএফটি আমি অবশ্যই আপনাদেরকে লিংক দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখতে পারবেন, অথবা এখানে আমি এই লিঙ্কটি দিয়ে দেবো, এই লিঙ্কে গিয়ে আপনি পিডিএফটি দেখতে পারবেন। তো বন্ধুরা, আমরা পরবর্তী আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।